আমার জমানো কিছু টাকা ছিল, সেটা দিয়ে আমি ভর্তি হই।
প্রথম 2-3টা ক্লাসের পরে আমি বুঝতে পারি যে না, আমি এই মেন্টরের থেকে যদি শিখি অবশ্যই ভালো কিছু করতে পারবো।
ক্রিয়েটিভ আইটির যে পরিবেশ, এই পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
freelancing সেক্টরে আমি প্রায় দীর্ঘ 6 বছর ধরে কাজ করতেছি as a professional web designer developer.
এতটাই সাপোর্ট করেছে যে আমি কখনো চিন্তা করিনি যে কোর্স চলাকালীন সময়ে আমি আর্নিং করব, এবং আমি অস্ট্রেলিয়ান একটা ক্লায়েন্টকে সাথে নিয়ে মানে আমি আমার এই যাত্রা শুরু করি এবং সে আমাকে টোটাল 3টা কাজ দিয়েছে এবং 3টা কাজই আলহামদুলিল্লাহ একটা পেন্ডিং আছে, 2টা কাজ অলরেডি হয়ে গেছে এবং পেমেন্টও করে দিয়েছে, একটা কাজ পেন্ডিংয়ে আছে।
বর্তমানে আমি ফাইবারে লেভেল 2 সেলার হিসাবে আছি এবং আমি প্রায় 300টা রেটিং নিয়ে 4.9 রেটিংয়ে আছি।
কোর্স চলাকালীনই হচ্ছে আমি বেশ কয়েকটা হচ্ছে কাজ পাই। এখন পর্যন্ত আমার হাতে 3টা কাজ রানিং আছে এবং কি একটা কাজ ফাইনালি হচ্ছে শেষ করতে পেরেছি। তো ওভারঅল এখন পর্যন্ত আমি স্যাটিসফ্যাকশন।
আমি যে কোম্পানিতে আপাতত জব করতেছি ওইটাতে ইনশাআল্লাহ মানে কালকে থেকে আমার জয়নিং ux designer হিসাবে।
যে কেস স্টাডিগুলো ছিল, আমাদের যে টিম ওয়ার্কগুলো করানো হয়েছিল, সেখান থেকে আমার অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, একটা ভালো টিম পেয়েছি এবং টিম ওয়ার্ক কীভাবে করতে হয় এবং টিমের সবাই যে ডিস্ট্রিবিউট এবং যে কোঅপারেশনের মাধ্যমে যে কাজগুলো করা হয়, সেটা আমি প্রথম যে কেস স্টাডি ছিল সেখানে অনেক ফাঁকি দিয়েছি, বাট পরেরগুলোতে অনেক ভালোভাবে কাজ করেছি। তো ওইখান থেকে আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয় এবং যেহেতু এখানে অনেক বেশি রিসার্চ করতে হয়, তো আমি এই সেক্টরে এখন আমার ফিউচার নিয়ে অনেক বেশি না, এটা নিয়ে আমি আমার ফিউচার আগাতে চাই এখন।
আমার সবসময় মানে কোনো কিছু শেখার ক্ষেত্রে এই আগ্রহটা ছিল যে আমি ওইটা থেকে আর্ন মানি, আমার কখনো চিন্তা ছিল না যে আমি ওইটা থেকে টাকা কামাবো। আমার সবসময় চিন্তা ছিল আমি নতুন কোনো কিছু শিখবো, সেটা থেকে যদি আলহামদুলিল্লাহ আল্লাহ যদি আমার রিজিকের ব্যবস্থা করে দেয় তাহলে হলো, না হলে নাই, বাট আমি একটা জিনিস শিখতে চাই, এটাই ছিল আমার আগ্রহ সবসময়।
আমার জমানো কিছু টাকা ছিল, সেটা দিয়ে আমি ভর্তি হই এবং তারপরে আমি যা এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক বেশি কিছু আমি ক্রিয়েটিভ IT থেকে শিখতে পারছি।
আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি। তো ফিউচারে ইনশাল্লাহ আরও অনেক কিছু করব।
প্রথম 2-3টা ক্লাসের পরে আমি বুঝতে পারি যে না, আমি এই মেন্টরের থেকে যদি শিখি অবশ্যই ভালো কিছু করতে পারবো।
ক্রিয়েটিভ আইটির যে পরিবেশ, এই পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি সাথে সাথে অ্যাডমিশন নিয়েছি।
এটাই হচ্ছে আমাদের শেষ না, এখান থেকে আসলে আমাদের শুরু। কারণ আমরা তো কোনো কিছু শুরু করতে হলে আগে শিখতে হয়, তো যদি আমরা না শিখতে পারি তাহলে আমরা কিভাবে শুরু করব? তো সেই জন্য আমাদের স্কিল, মানে আমরা এখান থেকে স্কিল ডেভেলপ করে এখন আমাদের নিজেদের দায়িত্ব কিভাবে সেটাকে গড়ে নেওয়া।
আমাদের সফলতা মানে ক্রিয়েটিভ আইটির সফলতা, আমাদের সফলতা মানে আমাদের মেন্টর স্যারের সফলতা। আশা করছি আমাদের জার্নি আরও দীর্ঘতম হবে ক্রিয়েটিভ আইটির সাথে।
ক্রিয়েটিভ আইটিকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় স্যারদেরকে। আসসালামু আলাইকুম।